একদম জমজমাট ক্রিস্পি আর সুপার ইজি মুড়ির পকোড়া, বাইরে মচমচে ভিতরে নরম, আর স্বাদ একবার খেলেই বুঝবে কেন এটাকে বলা হয় চটপটা ইভিনিং স্ন্যাক্সের কিং। খুব অল্প উপকরণ, সামান্য সময় আর দারুণ টেস্ট। এই রেসিপি তুমি বানালে বাড়ির সবাই তোমার ফ্যান হয়ে যাবে। চলো তাহলে পাঁচ মিনিটই তৈরি করি এই অসাধারণ মুড়ির পকোড়া, যা সন্ধ্যার চায়ের সাথে হবে একদম পারফেক্ট। শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আসসালামু আলাইকুম, কিচেন এল অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। মুড়ির পকোড়া করার জন্য বেসন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আমি যতটা বানাবো ততটাই নিয়েছি, তোমরা তোমাদের মতো নিয়ে নেবে। দিয়ে দিলাম একটু নুন স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, এবার একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। সব অল্প অল্প করে দিয়ে দেবো, একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো বেকিং সোডা, আবার একটু মাখিয়ে নেব। এবারে দিয়ে দেবো একটা মাঝারি সাইজ এরকম পেঁয়াজ কুচি করা। এবার আলু একটা মাঝারি সাইজ এরকম গ্রেট করে নিয়েছি, গ্রেট করে আলুটা দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা কুচি সাত আটটা মতো কুচিয়ে নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, এগুলো সব দিয়ে একটু ভালো করে মাখাতে হবে। যখন এরকম কোনো স্ন্যাক্স খেতে ইচ্ছা করবে, এরকম আলুর মানে মানে মুড়ি আলু দিয়ে এরকম পকোড়া বানিয়ে নিলে না খুব মজার হয়, খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে একটু মেখে নেব। মানে ব্যাটারটা একটু মোটা টাইপের হবে, খুব পাতলা করা যাবে না।
আবার একটু পানি দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে মাখাতে হবে। এবার একটু জোয়ান হাতের তালুতে নিয়ে এইভাবে ঘষে নিয়ে চেপে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেবো। ব্যাটারটা ঠিক এরকম হবে, দেখো একটু মোটা। এবার দিয়ে দেবো মুড়ি। মুড়িটা এরকম হবে, যতটা বেসন সেরকম অনুযায়ী আন্দাজ করে মুড়িটা নিতে হবে। এইভাবে অল্প অল্প করে দিয়ে মুড়িটা মাখাবো। ভালো করে একটু মাখাতে হবে। মুড়িটা এরকম মাখিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না বন্ধুরা। হ্যাঁ, মুড়িটা মাখানোর সঙ্গে সঙ্গেই মানে ভাজা শুরু করে দিতে হবে। মুড়ি তো নেতিয়ে যাবে, খেতে তখন ভালো লাগবে না, মুচমুচে বা ভাবটা থাকবে না। তো কড়া বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এইভাবে গোল গোল করে পকোড়া বানিয়ে গরম তেলে দিয়ে দেবো। দেখো এইভাবে হাতে নিয়ে একটু চেপে দিলেই হয়ে যাবে। তোমরা যদি অন্য কোনো শেপ দিতে চাও দিতে পারো, আমি গোলটাই দিলাম। তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, ঢিমে আছে, এটাকে ভাজতে হবে, তাহলে খুব মুচমুচে হবে। ভালো করে এপিট ওপিট করে উল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। একটা তুলে নিলাম, ওটা অনেকটাই লাল হয়ে গেছে, তেলটা অনেক গরম হয়ে গেছিলো তো। দেখো খুব সুন্দর করে মানে লালটাও খুব সুন্দর হয়েছে, পকোড়াগুলো হয়ে গেছে। এবারে তুলে নেব।
একবার বানিয়ে দেখবে বন্ধুরা, কী যে মজার হয়। দেখো তৈরি হয়ে গেছে মুড়ির পকোড়া। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। এরকম নতুন নতুন রেসিপি দেখতে চাইলে কিচেন এলএন অফিসিয়ালের পাশে থেকো, সঙ্গে থেকো। আবার দেখা হবে অন্য ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ তোমাদের।